আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আবারও নতুন একটি গাড়ি রিসেলিং ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। আজকের গাড়িটি হচ্ছে নিউ হল্যান্ড কোম্পানির টিটি পাঁচপান্ন ইউজি সুপার থ্রি সিলিন্ডার সাথে পাঁচপান্ন হর্স পাওয়ার। আজকের গাড়িটি জরুরিভাবে বিক্রি করা হবে। ভাইয়ের গাড়িটি ভাই রেখে বিদেশ গেছে, ইতালি গেছে, ইতালি প্রবাসী ভাইয়ের গাড়ি। গাড়িটি বর্তমানে বাড়িতে বসা আছে। গাড়িটি জরুরিভাবে বিক্রি করে দেবে। গাড়িটি মাত্র এক হাজার ঘন্টা চলছে। গাড়িটি মাত্র এক হাজার ঘন্টা চলছে। গাড়িতে এক টাকারও কোনো কাজকর্ম নেই। আপনারা জানেন এক হাজার ঘন্টার গাড়িতে কোনো নাটে হাত পড়বে না, এটা স্বাভাবিক। গাড়িটি নেবেন আর চালাবেন। গাড়িটি নগদ টাকায় বিক্রি করা হবে, কিস্তি সব কিছু ওকে। গাড়িটির বয়স মাত্র পনেরো মাস, পনেরো মাসের গাড়ি, দু হাজার তেইশ সালের দু হাজার তেইশ সালের জুনের ডেলিভারি। গাড়িটি শক্তিমান রোটার সহ বিক্রি করে দেওয়া হবে। চাকার বিট, বনাট মার্কাট সব কিছু ফ্রেশ। চাকার বিট নিরানব্বই পার্সেন্ট আছে। উপরে মহাজনের নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করবেন। প্রবাসী ভাইয়ের বাবা। গাড়িটির ঠিকানা হচ্ছে নাটোর জেলা বড়াইগ্রাম থানা, নাটোর জেলা বড়াইগ্রাম থানা। আর যারা বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র বারো লক্ষ টাকা, দামাদামি করার অপশান আছে। মাত্র বারো লক্ষ টাকায় এক হাজার ঘন্টার গাড়ি পাচ্ছেন।